চিটার
আরে এই মামা
তুই ছবি তুলস কেন?
শুনে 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 শুনে,
এ আরে বাবা যান।
ছবি তুলে না।
মিয়া
আগেই ফেল। ক্যামেরা ক্যামেরা ডাক্তারের ইয়ে ছুট লইতাছি।
এদিক দিয়ে যাও,
হ্যাঁ, এটা ইয়ে হোমিও হোমিও
এদিক থেকে যাও, তোরে বলতাছি না।
কি আমরা চেম্বারের ছুট লইতাছি,
চোরের বাচ্চা, যাও।
চেম্বারে চেম্বারে ওই যে ভিতরে কথা বলছি আমরা।
তোমার এদিকে ছবি তুলতে করছে ভিতরে আলা। এ মিয়া তুমি এদিক থেকে যাও।
কি হয়েছে? এই এই মিয়া দূরে যাও। ঠিক আছে, এই মিয়া সাইডে আপন। ভালো আছেন চাচা?
হ্যাঁ
একটু মুসাফা করি। আরে আমরা মুসলমান না।
আরে বাবা মুসফা করতে পারেন, আপনি গ্লাভস পরছেন না?
আচ্ছা আমি খুলে ফেলাইলাম গ্লাভস, যান।
যান যান যান, আপনি যান, আপনি আপনার কাছে যান।
এই না গ্লাভস খুলে ফেলছি, এই যে নেন।
আরে আপনি আপনার কাছে যান।
এবার একটু মুসাফা করতে পারি তো,
এই মিয়া তোমার না করতেছি না।
সমস্যা নাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উনি আমাদের লোক। আরে উনি আমাদের লোক, শোনেন।
তুই ছবি তুলস কেন?
এই মামা শুনে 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 শুনে,
এ আরে বাবা যান।
ছবি তুলে না।
মিয়া
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, তুলবে না, দাঁড়ান, ওই যে গেছে, দূরে
আচ্ছা বসেন বসেন।
আপনি পাল্টি করে চোরের চোরের লেবড়া।
গেছে। আচ্ছা দূরে গেছে তো, দূরে গেছে তো।
এই বেটা, এই বেটা, আপনি শরীর
এই ছবি তুলে
রাগ করেন না, রাগ করেন না, রাগ করেন না, রাগ করেন না, রাগ
হাত কেন বেটা?
না, শরীরে হাত দিব না।
করেন না।
তোর সামনে গেছে, তুই ঢুকতে পারছস?
হ্যাঁ যাইতাছি, হ্যাঁ ঠিক আছে।
চিটার।
আরে
এই মিয়া
শুনেন শুনেন, ছাড় পাশে শুনেন।
চাচা রাগারাগি করেন না, শুনেন শুনেন, রাগারাগি করেন না, শুনেন
আপনি ধরুন কেন?
কথা শুনেন, কথা শুনেন।
শুনেন শুনেন, রাগারাগি করেন না।
তুমি হাত দাও কেন?
আচ্ছা হাত দিয়ে না, দিয়ে
আচ্ছা হাত দিলাম না, আপনি বসেন, আপনি বসেন।
তুই কি সাংবাদিক বেটা?
হ্যাঁ উনি সাংবাদিক।
তুই কাকড়াইলে যা, চোরের বাচ্চা।
আচ্ছা যাবো,
তুমি হাতে, এই মিয়া তুমি শরীর হাত দাও কেন?
কাকরাইলা লোক আছে, সমস্যা। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ঠিক আছে ঠিক আছে, দিলাম না। শুনেন শুনেন, আরে ভাই ভাই আপনি দূরে যান, একবার রাস্তার উপরে যান, বসেন, সমস্যা নেই।
তুই এটা না যাইতে পারবি? এই বেটা, হ্যাঁ উনি ছবি তুলতেছে।
গেছে গেছে, দূরে গেছে।
এই যান যান, আপনি আপনার কাছে যান।
আচ্ছা আচ্ছা দূরে গেছে গেছে। আরে চাচা আপনার সাথে দেখা করতে আসছে অনেক দূর থেকে।
না না, আমার লোকে আপনি দেখা করবেন কেন?
আপনার কাছে, আপনার সাথে দেখা করতে আসছে অনেক দূর থেকে।
আপনি আপনার কাছে যান বাবা। না না, আমার আমি এদিকে।
আপনার চাচা না?
তাই মেয়ে আপনি আমার লোকে না না, আমি কোনো কেউ পাবেন না, আপনি আপনার কাছে যান গা।
আপনি তো বলেন আমার বাবা, তাহলে আপনি আমার চাচা না? চাচার সাথে দেখা, আমার একলা
আপনার সাথে একটু কথা বলতে আসছি 5 মিনিট।
আমি আপনার লোক কি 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 কথা বলবো?
কথা কইতে দে। আপনি দূরে সরেন, দূরে সরেন।
আপনি যান গা বাবা। এই এদিকে কিসের ভিড়? আপনি আপনার কাছে যান গা। এদিকে এদিকে।
আমি আপনার বাণিজ্য ভাতিজার মতো না?
আরে বাবা এদিকে একটা চেম্বার, আপনি আপনার কাছে যান।
আচ্ছা আমি চলে যাব। আমি আপনার ভাতিজার মতো না?
না না না, আপনি আপনার কাছে যান।
আমি আপনার ভাতিজার মতো না?
আরে বাবা যান গা আপনি, আমি কোনো কথা না।
আপনার সাথে একটু কথা বলবো শুধু। আমরা কিন্তু অনেক দূর থেকে আসছি আপনার সাথে কথা বলার জন্য।
আরে বাবা আপনি আপনার কাছে যান, আমি এদিকে বসে আছি।
আমি আসছি তো আপনার কাজের জন্য,
আমি কোনো কাছে যান না।
আমি আসছি আপনার কাছে।
উনি ছবি তুলতেছে, বললো তো বেক না, আমরা ছবি তুলি না।
আচ্ছা ঠিক আছে, সরাই দিচ্ছি, যান। ঠিক আছে সরাই দিচ্ছি, সমস্যা নাই, সরাই দিচ্ছি।
এই জন্য এই দেশের এই পৃথিবীর এই অবস্থা।
হ্যাঁ হইতে পারে।
না, আমি ডিস্টার্ব করে আমি বুঝানোর মাধ্যমে যদি পারি তাকে একটু ওয়াশ করার জন্য আসছি। আমাদের ইনফর্ম করছে অনেক দূর থেকে। জি জি, আচ্ছা, আমি একটু বুঝের মাধ্যমে যদি পারি না তো চলে যাই নাকি? ঠিক আছে?
আপনি আপনার কাছে যান, আপনি নিজেই চোর।
আচ্ছা
বাবা এদিকে আসছেন না আপনি।
আচ্ছা, দূরেই থাকি।
আপনি কাকরাইলের তাবলিগের জিম্মাদার, আপনি এদিক ঠিক আছেন? আমি জুবাইর চোর, চোর যেদিক থেকে 2 মিনিটে চলে যাবি চোর।
হ্যাঁ ঠিক আছে।
তুই চোর আবার বুঝায়। হ্যাঁ সরাসরি বলে দিলাম।
ওই যে এই যে উপর থেকে আপনারা বলছে, ওই কথা বলতেছে আপনার সাথে, শুনেন।
আমার কাছে উনি কথা বলতে,
ওই যে আপা আপনার সাথে কথা বলতে চাচ্ছে,
ওনার লোক কথা বলবো না আমি।
ওই যে ডাক দিতেছে।
আপনাকে ডাক দিচ্ছে তো, তাদের বাড়ি তো এইটা। আপনাকে একটু কথা শুনতে বলছে, আপনাকে একটু কথা শুনতে বলছে,
আপনি আপনার কাজ করেন। আরে বাবা
আপনারা ওয়াশ করে দিতে বলছে সে, এখানে থাকতে হলে পরিষ্কার হতে হবে বলছে।
আপনি আপনার কাজ করেন বাবা, এদিকে আপনি কেন ডিস্টার্ব করলেন? আপনি লিডার গিয়ে বলেন চোর উনি, আর দ্বিতীয় কথা নাই।
আচ্ছা, কি চুরি করছে বলেন?
আরে বাবা আপনার কাছে আপনি চান, আপনি এদিকে কেন ডিস্টার্ব করলেন এতগুলো? হ্যাঁ আপনি ডিস্টার্ব করলেন।
আমি কি ডিস্টার্ব করছি বলেন?
আরে বাবা আপনি আপনার কাজ করেন, তুই অন্যটা নিয়ে নিজে চুরি করে খাস। এ বেটা সেটা তোর ধর্ম, ধর্ম কত প্রকার কি কি তুই জানো? হ্যাঁ উনি জানেন না।
ইনি কি এরকম সিঙ্গেল পোশাকেই থাকেন?
এই পোশাকেই থাকে।
আসলে রাত্রে তো শীত পড়ে, এগুলো তো তারা বুঝতে পারে না, এগুলো তারা বুঝে না, যার কারণে তাদের।
না না, শীত পরে ওনার কম্বল আছে, কম্বল গা দেয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
উনি ভিতরে কম্বল আছে, ওই যে ওনার যে ব্যাগ ট্যাগ কতই দেখছেন, ওই ব্যাগ এই ব্যাগ এগুলো সব ওনার।
আচ্ছা, এগুলো সব ওনার ব্যাগ। হ্যাঁ আচ্ছা, সমস্যা না, আমরা চলে যাবো।
ম্যাডাম না
দেখেন, আমরা আমাদের নারায়ণগঞ্জে ওইখানে একজন দেখছি যাদের পায়ে ইনফেকশন থেকে মনে করেন পুরো নখ ভেঙে মারা পর্যন্ত গেছে।
দেখছি, আমি আপনাকে দেখছি সবসময়।
উনি ছবি তো ওনার ক্যামেরা আগেই করেন, আমি এদিকে কারো ডিস্টার্ব করি না। এদিকে হ্যাঁ আমি আমার কারো টাকা পয়সা কারো।
আচ্ছা দাঁড়িয়ে কাটবে না, এ কাটবে না, এগুলো কাটবে না, এ কি কাটাতে পারবেন না, অযথা
আচ্ছা, সমস্যা নেই।
আপনি আপনার
এনাকে বিরক্ত করেন না। সমস্যা নেই, জোর করবো যদি কাটে এ কাটবে, আর যদি না কাটে তাহলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ আপনি আপনার আমি লোকে আগে কথা বলে।
আচ্ছা, আপনার সাথে একটু মুসাফা করে আমরা চলে যাই।
না না না, আমি এদিকে কারোর লোক হাত মিলাই না বাবা, ভালো থাকে।
আর মনে কষ্ট থাকবে চাচা, মনে কষ্ট থাকবে
ওকে।
চাচা, না তো মনে কিন্তু কষ্ট থাকবে।
আরে বাবা বললাম তো, এই যে
দাদা সকালে খাওয়া দাওয়া করছে?
আমার খাওয়া দাওয়া না কোথায় এদিকে বারে বারে বন্ধ।
হ্যাঁ ঠিক আছে, ওই যে এক বাবা আবার বললাম না বাবা।
একটু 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 বাজার বাজার কইছি।
আরে বাবা, আমি এদিকে হাত মিলাই না বাবা, আমি এদিকে রং তামাশার জন্য বসে না, আমার শরীর অসুস্থ, আমি বসে থাকতে বাবা। আমি নিজের শরীর অসুস্থ 30 বছর ধরে, আমি এদিকে কোনো রং তামাশা মঞ্চ করে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা বাজার বাজার ঠিক আছে, বাজার বাজার
না, আপনারা সবাই ভালোই বলে।
না বাবা, আপনি আপনার কাছে যান,
আসি বাজার। আসসালামু আলাইকুম।
আমি কোনো পীর ফুকিরি আমি জানি না, আমি এমনি বসে যান আপনি আপনার কাছে যান, আপনি আপনার কাছে।
যাবো, চলে যাবো। আপনি একটু মুসাফা করলে খুশি হতাম।
আরে বাবা, এই লোকটা করল না,
আপনার হাতের নখগুলো যদি ভেঙে যায় তাহলে তো আপনি ব্যথা পাবেন না বলেন।
আপনি নিজেই ব্যথা সৃষ্টি করছেন। আরে বাবা, এত এক্সাম্পল দেওয়ার ক্ষমতা না। হ্যাঁ, আপনি আবার বারে বারে সৃষ্টি করতেছেন।
ঠিক আছে চাচা, আমরা চলে গেলাম। হ্যাঁ, কিছু খাবেন আপনি?
না না না, আমি এদিকে সবার সবার দেখা হবে। এত না না, আপনি আপনার কাছে যান।
একটা পান খাওয়াই আপনাকে। একটা আমাদের গ্রামের বাড়ি, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
দেশের বাড়ি কোথায়? আচ্ছা যান।
চলে যাব?
আরে আপনি আপনি এইদিকে ক্যামেরা দিয়ে আরো ছবি তুললে আপনি ই করেন, এই কারণে আপনি কাকরাইলের ভিতর থেকে আপনার গ্রুপ বাইর করছে।
আমি তো বললাম একটু মুসাফা করে দেবো জায়গা। আচ্ছা, এগুলো আপনি তো সবই জানেন মোটামুটি।
আমার এটা বলতে হইব।
চাচা চলে গেলাম। হ্যাঁ চাচা অনেক রাগ।